আওয়ামী লীগ নামটাই যেন বাংলাদেশে না থাকে, এই নামটা বাংলাদেশের কাছ থেকে একবারে মুছে ফেলাই উচিত। কারণ অনেক মানুষ টর্চার হয়েছে, অনেক ছাত্র মারা গেছে, অনেক জামাত ইসলাম মারছে। মানে সে এমনভাবে দেশটারে শাসন করছে, তার বাপের দেশ, তার মন যেটা চেয়েছে সে সেটাই করছে। তো আমার বক্তব্য এটাই যেন আওয়ামী লীগ কখনো বাংলাদেশে না থাকে, এটা ডাইরেক্ট বয়কট করা উচিত। জামাত ইসলাম আর বিএনপি নাই, দেশে যেই সরকারই আসুক, যে সাধারণ জনগণের সুযোগ সুবিধাটা আগে দেখতে হবে, আর মানুষগুলো যে কারা ভুক্তভোগী তাদের আগে দেখতে হবে, আর দেশের উচ্ছৃঙ্খলাটা ভালোভাবে বজায় রাখতে হবে। ওই ইয়ে মনে করেন নেতা ফেতা চামচা চামচা এডিন না চাঁদাবাজি চলবে, লুটপাট চলবে, এগুলো বন্ধ রাখতে হবে। আইন অনুযায়ী দেশে কাজ করে যাবে, যেন প্রত্যেকটা মানুষ তার শান্তি সম্পূর্ণতা বজায় রাখতে পারে, যেন কেউ দুর্ভাগ্যের মাঝে না পড়ে। এখন দেশটা নিয়ন্ত্রণের ভিতরেই আছে, লুটপাটটাও কমানো হয়ে গেছে গা। কিন্তু এখন যে জামাতি ইসলাম, বিএনপি, তারা ডক্টর ইউনূস সাহেবের সাথে বৈঠক করছে যে একটা সুস্থ নির্বাচনের জন্য তাড়াতাড়ি তারা চায় নির্বাচন। তো নির্বাচন চাক, সেটা কোনো ব্যাপার না। তবে আমার দাবি এইখানেই যেন সাধারণ পাবলিকগুলো যেন কখনো ভুক্তভোগী না হয়। দেশে আওয়ামী লীগ সরকার যা করছে তার বিনিময়ে এটা তাদের ধারণা করা উচিত যেন এরকম পরিস্থিতিতে তারা কখনো না পৌঁছায়। যদিও সেটা তারা পৌঁছায় যায়, তাহলে এর বিনিময়ে আবার খারাপ হয়ে যাবে, খুবটাই ভয়াবহ হয়ে যাবে, ছাত্রগুলো খুব কঠোর পর্যায়ে যায় চলে যাবে। আপনার যে পরিস্থিতিটা, তাদের তো দুর্দান্ত, মানে তাড়াতাড়ি যত সম্ভব তাদের একটা মনে করেন স্বাস্থ্য কমপ্লেক্সের কাছে পৌঁছায় দেওয়া উচিত, তাদের একটা ঘরবাড়ি করে দেওয়ার উচিত, যেন তারা কখনো যেন ঘরবাড়ি ছাড়া না হয়। আর দেশে যে বন্যা, এই ইন্ডিয়ার এত কিছু হয়ে গেল।